ছাত্রদলের সদস্য সচিব ছিল না, ও তো একটা বড় দলের অন্তর্ভুক্ত।
সারা বাংলাদেশ চিনে।
আমরা আসলাম না।
তখন ওই ছেলে মাত্র টেনে উঠছে।
তালহা।
শহীদের রক্তের বিনিময়ে আল্লাহ নতুন এক বাংলাদেশ আমরা পাইছি আল্লাহ। আল্লাহ, আল্লাহ, যদি তারা রক্ত না দিত আল্লাহ, তারা যদি শহীদ না হইতো আল্লাহ, তাহলে আমরা হয়তো নতুন আরেকটি বাংলাদেশ আল্লাহ এবং নতুন আরেকটি স্বাধীন দেশ আমরা পাইতাম না আল্লাহ।
يا رب كريم يا الله, আলম রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দয়া করতেছি রব্বুল আলামিন, আমাদের দয়া করে কবর রব্বুল আলামিন, শাহাদাতের মর্যাদা দান করে দিন। আমিন, ইয়া আল্লাহ, দয়া করে মায়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, আমাদের সকলের সকল সমস্যা সমাধান করে।